Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের মধ্যযুগের বাংলা সমাজ সাহিত্য থেকে শ্রীকৃষ্ণ কীর্তন আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বৈষ্ণব পদাবলী কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। এটা আমি তোমাদের দুটো পার্টে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আজকে আমি তোমাদের ফার্স্ট পার্ট আলোচনা করে দিচ্ছি। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের পরীক্ষার সমস্ত কোশ্চেন অ্যান্সার দেওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাদের সাজেশানও দিয়ে থাকি। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় বলরাম দাসকে, গোবিন্দ দাসকে, পরমানন্দ দাসকে, গোবিন্দ জ্ঞানদাসকে। এটা হবে জ্ঞানদাসকে। বিদ্যাপতি তার পদ রচনা করেছেন ব্রজবুলিতে, হিন্দিতে, বাংলায়, ইংরেজিতে, ব্রজবুলিতে। জ্ঞানদাসকে কোন কবির যোগ্য উত্তরসূরি বলা হয়? চণ্ডীদাস, গোবিন্দ দাস, পরমানন্দ, জ্ঞানদাস। হবে চণ্ডীদাস। বলরাম দাস ছিলেন শ্রীনিবাস সহচর, নরহরি শিষ্য, চৈতন্য পার্ষদ, নিত্যানন্দ শিষ্য নিত্যানন্দ শিষ্য। বিদ্যাপতির আবির্ভাব ঘটেছিল চতুর্দশ শতাব্দীতে, পঞ্চদশ শতাব্দীতে, ষোড়শ শতাব্দীতে, সপ্তদশ শতাব্দীতে। এটা হবে পঞ্চদশ শতাব্দীতে। হাতক দর্পণ মাতক ফুল পদটি লেখেন বলরাম, গোবিন্দ দাস, বিদ্যাপতি, জ্ঞানদাস। এটা হবে বিদ্যাপতি। কীর্তিলতা গ্রন্থটি রচনা করেন বলরাম দাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি, জ্ঞানদাস। এটা হবে বিদ্যাপতি। কর্ণামৃত কাব্যটি রচনা করেন বলরাম দাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি, জ্ঞানদাস। এটা হবে গোবিন্দ দাস। বৈষ্ণব পদ রচনা করেন একজন মুসলমান কবি, তিনি হলেন সৈয়দ সুলতান, সৈয়দ খান, সৈয়দ মর্তুজা, সৈয়দ আশরাফুল। এটা হবে সৈয়দ মর্তুজা। কবিপতি উপাধিতে কাকে ভূষিত করা হয়েছিল? বলরাম দাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি, জ্ঞানদাস। এটা হবে বলরাম দাস। বিদ্যাপতির কবি চেতনা কোন কবির প্রভাব ছিল? কবি চণ্ডীদাস, উমাপতি ধর, শ্রীধর দাস, কবি জয়দেব। কবি জয়দেব। অভিনব জয়দেব নামে পরিচিত বলরাম দাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি, জ্ঞানদাস। এটা হবে বিদ্যাপতি।
চণ্ডীদাসের সাধন সঙ্গিনীর নাম ছিল চন্দ্রাবতী, বিশাখা, ময়নামতি, রামী। এটা হবে রামী। চৈতন্য পূর্ববর্তী বৈষ্ণব পদকর্তা হলেন বলরাম দাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি, জ্ঞানদাস। হবে বিদ্যাপতি। নিচের কোন গ্রন্থটি বৈষ্ণব ধর্মদর্শনের সঙ্গে যুক্ত নয়? সারদা মঙ্গল, চণ্ডী মঙ্গল, মনসা মঙ্গল, ধর্মমঙ্গল। এটা হবে সারদা মঙ্গল। বিদ্যাপতির পিতা ছিলেন গণপতি, রাখাল দাস, গোবিন্দ দাস, বলরাম দাস। এটা হবে গণপতি। গোবিন্দ দাসকে কোন কবির যোগ্য উত্তরসূরি বলা হয়? বলরাম দাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি, জ্ঞানদাস। বিদ্যাপতি। কবি চণ্ডীদাস কোন দেবতার সেবক ছিলেন? বিষ্ণু, শিব, দুর্গা, বাসুলি। এটা হবে বাসুলি। বলরাম দাসের উপাধি ছিল কবিপতি, কবি কুলপতি, কবি রঞ্জন, কবি শেখর। এটা হবে কবি কবিপতি। গোবিন্দ দাস রচিত নাটকটি হল প্রেমবিলাস, রসিক মঙ্গল, সঙ্গীত মাধব, রসকল্পবল্লী। এটা হবে সঙ্গীত মাধব। সঙ্গীত প্রধান বলা হয় বলরাম দাসকে, গোবিন্দ দাসকে, পরমানন্দকে, জ্ঞানদাসকে। এটা হবে বলরাম দাসকে। ছোট বিদ্যাপতি বলা হয় বলরাম দাসকে, গোবিন্দ দাসকে, কবি রঞ্জনকে, জ্ঞানদাসকে। কবি রঞ্জনকে। চৈতন্য পরবর্তী বৈষ্ণব পদকর্তা হলেন বলরাম দাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি, জ্ঞানদাস। এটা হবে জ্ঞানদাস। কবি চণ্ডীদাসের জন্ম হয়েছিল বীরভূম জেলার নানুরে, বর্ধমান জেলার কাতরা গ্রামে, নদিয়া জেলার নবদ্বীপে, নদিয়া জেলার ফুলিয়ায়। এটা হবে বীরভূম জেলার নানুরে। বিদ্যাপতি বংশগতভাবে কোন ধর্মে দীক্ষিত ছিলেন? বিষ্ণু, শিব, দুর্গা, বাসুলি। হবে শিব। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই বৈষ্ণব পদাবলীর কোশ্চেনগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আমি এরপরে সেকেন্ড পার্টটা তোমাদের আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা ভালো থেকো।